আপনি গরুর পাশে সজাগ রয়েছেন,
আমার এখনো চোখে ঘুম আসছে না। যদি আমি হৃদয়বান এমন হৃদয়বান ব্যক্তির হাতে তাকে তুলে দিতে পারি কুরবানির না, তো তাহলে তা আমি আনন্দে যদি একটু আমি শান্তি করতে পারি। এর আগে আমার চোখে ঘুম আসবে না।
মানে হাটে কতদিন ধরে আপনি এভাবে জাগনা থাকবেন? অসুস্থ হয়ে পড়বেন তো বোন,
অসুস্থ তো হয়ে যেতে পারে, কারণ এখন কি করবো ভাই,
চোখে পানি চলে আসতেছে কেন?
ভাই দু তিন দিন হইলো তো, কোন সময় আমার তো এভাবে যে
না গোসল, না মানে হলো ঘুমানো, একটা মানুষ কতদিন এভাবে কষ্ট করবেন?
যে কিছু করা যায় না, তাই যে
গরু, বড় গরু পালন কি করে কি আপনি অপরাধ করে ফেলেছেন?
মনে হয় তো অপরাধের মতোই, বুঝেন না, কারণ আমরা গ্রামের মানুষ, আজকে যদি শহরের ভিতর হইতো তাহলে আমার এতটা কষ্ট করতে হতো না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি নেত্রকোনা থেকে এসেছি।
নেত্রকোনা থেকে আসছেন।
জি,
এই যে লাল মাস্তান মানিল গরুটাকে আপনি এত বড় তৈরি করার কারণটা কি আমাদেরকে একটু বলবেন? কি স্বপ্ন ছিল আপনার আর কি হচ্ছে?
স্বপ্ন তো আমরা গরিব মানুষ বুঝছেন, তখন প্রথম বছরে আমার ছয় ছয় লাখ সাত লাখ টাকা দাম হয়েছিল, তখন আমি এতটা বুঝতে পারছি না, বিক্রি করি নাই তাকে। তার মায়ের মহব্বতে আমি বলছি যে আর দুই বছরে রেখে দিই, তাই আমি আর দুই বছর পারলাম। এখন তো দেখি যেটা আমার খরচ হয়েছে সেটাও পাওয়া
আচ্ছা, তো এখন মানিল আশানুরূপ বাণিজ্য যে হিসেবে দাম কি উঠতেছে হাটে?
অনেকটা উঠে গেছে, আর কিছু লাগিয়ে আটকে রয়েছে।
মানে আপনি কি হাটের নিয়ম কানুন সম্পর্কে জানেন যে প্রথম গরুর দাম যে ধরনের ওপরে ওঠে এরপরে আর যে ওই দামটা পাওয়া যায় না, এটা কি আপনি জানেন?
এটা তো বলা যায় না, এটা হচ্ছে ভাগ্যের বিষয় ভাই। এমন তো হতে পারে এর চেয়ে বেশি হতে পারে, আবার হতে পারে যে দাম হয়েছে সেটাও না হতে পারে।
সব কি ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছেন?
জি,
কিন্তু আপনি এইভাবে যদি কন্টিনিউ সজাগ থাকেন, জাগনা থাকেন, নিজে অসুস্থ হয়ে, কারণ হলো তো অনেক বিপদও হতে পারে।
বিপদ তো হতেই পারে, তাও আমার চোখে ঘুম আসে না, কারণ তাকে আমি নিজের সন্তান মতো লালন পালন করেছি। তাই তাকে
কিন্তু আমি দেখছি যে গরুর চোখে ঘুম থাকলেও কিন্তু আপনার চোখে ঘুম নাই, কারণটা কি?
আমার তো তাকে কখন কি খাওয়াতে হবে, কখন কি করতে হবে সেটাই আমার সারাক্ষণ।
কেমন মানুষের হাতে এই গরুটাকে তুলে দিতে চান?
আমি একজন হৃদয়বান ব্যক্তি, যে মানুষ আমার এই গরুটাকে কুরবানির নিয়তে তার হাতে তুলে দিতে পারবো, আমি সেমন একজন মানুষ চাই।
একটু আগেও আপনি মানে লোকমা দিয়ে গরুটাকে খাওয়াচ্ছেন, কিন্তু আপনার চোখে ঘুম নাই।
আমার চোখে তো ঘুম নাই, কারণ সে তো কিছু বলতে পারবে না যে কখন কি লাগবে। তাই আমি সারাক্ষণই জাগিয়ে তাকে, তার কখন কি লাগবে না লাগবে তা আমি তাকে শ্রম দিই, কারণ তার মুখে আমি দিই।
মানুষ সন্তান ঘুমিয়ে গেলে মা ঘুমিয়ে যায়, কিন্তু আপনার দেখেছি যে না, আপনার গরু শুয়ে পড়ার পরও আপনার চোখে ঘুম নাই।
জি না ভাই, আমি এই তিন বছর ধরে আমি আমার সন্তান তাকে আমি এমন অতটুকু আদর করি না, কারণ আমার এখন এখনো একটা ছোট সন্তান তো তাকে তুই আমি এখানে তাকে নিয়ে এসেছি।
এত কষ্ট করে মানে গরুটাকে লালন পালন করে যে স্বপ্ন নিয়ে আপনি এই গাবতলী হাটে এসেছেন, সেই সুবাদে একজন নারী হয়ে যে কষ্টটা করতেছেন, আপনার চোখের পানি বলে দিচ্ছে যে আপনি কতটা কষ্ট করতেছেন, কতটা দুঃখ করতেছেন এই গরুটাকে লালন পালন করতে গিয়ে। সেই সুবাদে কি আপনার আশানুরূপ কোনো দাম উঠতেছে?
জি না ভাই,
নিজের সন্তানের মতন ভালোবাসলেন, সেই গরুটাকে যদি আপনি সঠিক মানুষের কাছে না তুলে দিতে পারেন, নিজের কাছে কেমন লাগবে?
খুব খারাপ লাগবে।
আর তো দিন বেশি দিন নাই।
না ভাই,
এই গাবতলী হাটে এসে আপনি কতটা কষ্ট পাচ্ছেন একটু বলবেন?
কষ্ট লাগলে তো আমি সেই কষ্ট মেনে নিতে যাচ্ছি, কারণ তার জন্য আমি যে কোনো কষ্টে আমি মাথা পেতে নিতে পারি।
মানে আপনার এই লাল মাস্তানকে বিক্রি করতে গিয়ে একজন মানে সঠিক হৃদয়বান ব্যক্তির হাতে তুলে দিতে গিয়ে আপনি সব ধরনের কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু হৃদয়বান ব্যক্তিরা কি আসলে আছে এখনো বাংলাদেশে যে আপনার কষ্ট দেখে তারা কষ্ট পাচ্ছে?
জি, হয়তো থাকতেও পারে, এমন হৃদয়বান ব্যক্তি তো থাকতেও পারে যে আমার কষ্ট দেখে তাদের কষ্ট লাগতে পারে।
কি নাম আপনার?
আমার নাম শেফালি আক্তার, আমি নেত্রকোনা থেকে এসেছি,
কোথা থেকে আসছেন? নেত্রকোনা থেকে, সেই অনেক দূর থেকে আসছেন।
অনেক দূর।
এই গরুটাকে জার্নি করে নিয়ে আসার পর আপনি কি এত সাহস পেয়েছেন যে যে এত রিস্ক নিয়ে যে আসলেন, আপনার গাড়িতেও তো অনেক বড় ক্ষতি হতে পারে, স্টক করতে পারে,
জি,
সেই আশা নিয়ে ঢাকার মানুষের কাছে কি আপনি সেটা, সেই স্বপ্নটা আপনার পূরণ হবে?
অনেক, জি অনেক বড় স্বপ্ন নিয়ে আমি ঢাকা তার নিয়ে আসছি।
স্বপ্নটা কি পূরণ হবে?
আল্লাহ মাবুদ জানে ভাই, এখন আমি বলতে পারছি না।
হৃদয়বান ব্যক্তির কাছে, ঢাকার মানুষের কাছে, পুরান ঢাকার মানুষের কাছে, প্রবাসীদের কাছে কি বলতে চান আপনি?
আমি তো প্রবাসের পুরান ঢাকার মানুষের কাছে চাই যে আমি আমার মতো একজন হৃদয়বান ব্যক্তি যদি আমার গরুটাকে ক্রয় করে এবং তার হাতে আমি তুলে দিতে পারি, তা তাহলে আমি সাফল্য মনে করব।
মোবাইল নাম্বারটা বল,
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি,
আবার বলবেন।
জিরো ওয়ান সেভেন জিরো চল্লিশ একচল্লিশ পাঁচশো চৌষট্টি।
আহ দর্শক আপনারা মানে দেখলেন এই লাল মাস্তান গরুটাকে। দর্শক এই গরুটি হয়তো বা শুয়ে পড়েছে, গরুটি হয়তো বা ঘুমিয়ে যাবে, কিন্তু যেই নারী উদ্যোক্তা মানে তিনি গরুটাকে লালন পালন করে আজকে এই গাবতলী হাটে চোখের পানি ফেলতেছে, কষ্ট পাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো যে এই গরুটাকে দেখতে গিয়ে যত মানুষ ভিড় করতেছে, যত মানুষ এই গরুটাকে ঘিরে দেখতেছে, সবাই যদি দশ টাকা করে দিত তাহলে হয়তো বা এতক্ষণে তার গরুর টাকাটা উঠে যেত সত্যিকারের অর্থে। কিন্তু এই গরুটাকে যতটা মানুষ ভিড় করতেছে, যতটা মানুষ দেখতেছে, কিন্তু সেই আশানুরূপ মনে করলো এই নারীকে যদি সবাই দোয়াও করতো, ততক্ষণ মনে করো যে আসলে এই গরুটা মানে যদি একটা করে ওই ভিডিওটা শেয়ার দেয় তাহলে ওই ভিডিওটা অসংখ্য ভাইরাল হয়ে যাবে এবং মানুষ দেখতে পাবে এবং মানুষ দেখার পর হয়তো বা কোনো ভালো ব্যক্তির চোখে পড়তে পারে এই গরুটি। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক একদম গাবতলী হাটের মেন গেটটা, এই গেট দিয়ে এসেই কিন্তু এই গরুটি রয়েছে। সরাসরি আপনারা এখানে আসলে এই গরুটি পেয়ে যাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।